তো আপনাদের সবার বাড়িতেই SIR ফর্মটা পেয়ে গেছো, তো কিভাবে ফিল আপ করবে বুঝতে পারছো না, এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। তো SIR ফর্ম ফিল আপের জন্য অবশ্যই 2002 সালের লিস্টটা নিয়ে বসবে, ঠিক আছে? তো সবার প্রথমে চলে আসি ডেট অফ বার্থ, জন্ম তারিখ, তারপরে আধার নম্বর দেবে, তারপরে মোবাইল নম্বর, তারপরে বাবার নাম অভিভাবকের, তারপর বাবার যদি 2002 সালে লিস্টে নাম থাকে তো এপিক নম্বরটা দেবে, মায়ের নাম, মায়ের এপিক নম্বর, আর যাদের স্বামী আছে তাদের স্বামীর নাম, আর যাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর নাম, ঠিক আছে? এটুকু মিটে গেল। তারপর যদি 2002 সালে তোমার নাম থাকে তো তাহলে তুমি এই সাইডটা ফিল আপ করবে, আর যদি 2002 সালে নাম না থাকে, যদি তোমার বাবা বা ঠাকুরদার নাম দিয়ে করতে চাও তাহলে এই সাইডটা তার জন্য, এই সাইডে তার নামটা প্রথমে বসিয়ে দেবে, এপিক নম্বরটা বসিয়ে দেবে, ঠিক আছে? এপিক নম্বরটা দেখিয়ে দিই কোনটা, এপিক নম্বরটা হচ্ছে এইটা, ঠিক আছে? এপিক নম্বরটা এটা গেল। তারপরে আত্মীয়র নাম, আত্মীয়র নাম মানে যার নাম দিচ্ছে তার বাবার নাম, ঠিক আছে, সেটা বসিয়ে দেবে। তারপর সম্পর্ক, সম্পর্ক ফাদার, নিশ্চয়ই তোমার বাবার নাম দেবে, তো ফাদার দিয়ে দিলে। জেলা নদিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল। বিধানসভার ক্ষেত্রে নামটা কোথায় পাবে আমি দেখিয়ে দিই। বিধানসভাটা 2002 সালের যে রাজ্যের SIR লিস্টটা আছে সেখানে বিধানসভার নাম আছে, এখানে বিধানসভার নাম ও নম্বর দুটোই আছে, তো এখানে বিধানসভার নামটা দিয়ে দেবে। বিধানসভা ক্ষেত্রে নম্বরটা আগে দেখিয়ে দিলাম যে এই বিধানসভার নাম আর নম্বর দুটোই এখানে পেয়ে যাবে, তো নম্বরটা বসিয়ে দেবে। অংশ নম্বর, যেখানে নামটা আছে, যেখানে তোমাদের নামটা থাকবে লিস্টে সেই অংশ নম্বর, এই যে এটা হচ্ছে অংশ নম্বর, ঠিক আছে? এই যে অংশ নম্বরটা দেখিয়ে দিই, অংশ নম্বর, ঠিক আছে? তো ওই অংশ নম্বরটা বসিয়ে দেবে। তারপর অংশ নম্বরের পরে আসলো কমিক সংখ্যা। কমিক সংখ্যায় যে বা সাইডে পেয়ে যাচ্ছ কমিক সংখ্যা, এই কমিক সংখ্যা যেখানে নাম আছে সেটা বসিয়ে দেবে, ঠিক আছে? তো এটা কমপ্লিট হয়ে গেল। আর যার 2002 সালে নাম আছে সে তার নামটা এখানে বসাবে, এপিক নম্বরটা এখানে বসিয়ে দেবে, আত্মীয় নামটা ফাদার লিখে দেবে বা যা যা তার সাথে যা সম্পর্ক সেটা বসিয়ে দেবে। এখানে জেলা, যে যে জেলা থেকে করবে সেই জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রে নাম্বার আগেই দেখিয়ে দিয়েছি, সেম হবে, ঠিক আছে? তারপর এখানে তোমাদের একটা সিগনেচার লাগবে, ঠিক আছে? এখানে একটা সই করতে হবে, আর এখানে এক কপি ফটো, ব্যাস, তো ফুল কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আর কারোর যদি কোনো প্রবলেম হয় তো আমার ভিডিওর কমেন্টে এসে কমেন্ট করে দিও, আমি আরও তাকে হেল্প করার চেষ্টা করব। Thank you.